রাম রাম হরে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 র Hare Krishna Hare Krishna কৃষ্ণ হরে কৃষ্ণ হরে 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 রৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে র কৃষ্ণ হরে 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 এবং এটাকে প্রতিবাদ আর যে কাণ্ড হলো তার প্রতিবাদে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন পেশার লোক নিজের নিজের মতন করে প্রতিবাদ করেছে আর সুবিচার চাই এটা চেয়েছে কিন্তু আমরা যারা বৈষ্ণবতার পথে আছি তারা সব প্রার্থনাই ভগবানকেই জানায় তাই এই আজকের এই যে চারিদিকে অশান্তি দুর্ঘটনা নারকীয় কাণ্ড হচ্ছে সেটা যাতে আর না হোক তার জন্য প্রতিবাদ জানানো আর এই যে নির্যাতিতা শুধু আর্যকরের ও নয় প্রতিদিন আগে পরে সমানে নারীরা নির্যাতিতা হচ্ছে মৃত হচ্ছে তাদের সবার আত্মার শান্তি কামনা করছে আর আগামী দিনে যেন আর এরকম না হয় তার জন্যে আমরা ভগবানের কাছেই প্রার্থনা জানাই সবথেকে থেকে বড়ো কথা মহাপ্রভু চৈতন্য মহাপ্রভু যে হরিনাম দিয়েছেন যে মহামন্ত্র দিয়েছেন তাতে শুদ্ধিকরণ হয় মানে যেখানেই মহামন্ত্র হয় সেখানে চারিদিকে পজিটিভ এনার্জি হয় শুদ্ধিকরণ হয় এই শুদ্ধিকরণের উদ্দেশ্যে আমরা আমাদের এই প্রয়াস করছি আছি নগর সংকীর্তন করব আমরা এরপরে আরও ভক্তরা আসবে তখন আমরা এই একটু পরিক্রমা করব আমাদের বিভিন্ন বক্তব্য নিয়ে আমরা পরিক্রমা করব তারপরে এসে আবার এখানেই আমরা সারাদিন উদয় অস্ত মানে সূর্য ওঠা থেকে সূর্য ডোবা অবধি আমরা এই হরিনাম করবো যাতে আকাশ বাতাস পুরো নগর যেন শুদ্ধ হয় নাম চিত্রা সরকার এই প্রভুপাল সরস্বতী সেবা মণ্ডলের চেয়ারপারসন